তারা কখনো ইসলামের ভালো চায় না, মুসলমানদের ভালো চায় না। তারা ইসলামের দুশ্মন, তারা মানবতার দুশ্মন, তারা দেশ ও জাতির দুশ্মন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। কাছের ও দূরের দেশ ও প্রবাস যেখান থেকেই আজকের Al Hanafi Media-র নতুন ভিডিও দেখতে পাচ্ছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। প্রিয় সুধী, বর্তমান প্রেক্ষাপটে একটি কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা গত দুই দিন যাবৎ দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী কিছু আলেমদেরকে তাদের ইমাম এবং খতিব এই পদ থেকে জোরপূর্বক বিভিন্ন হুমকি ধামকির মাধ্যমে তাদেরকে অপসারণ করা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সহিহ বুখারী শরীফ সাত হাজার একাত্তর নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান হামালা আলাইনা সালাহা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদের উপরে অস্ত্র উত্তোলন করে ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয়। এই হাদিস থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে বা যাহারা ইসলামের ক্ষতি করার জন্য বা কোনো ব্যক্তির উপরে, কোনো দলের উপরে যারা কিনা জুলুম করে, অস্ত্রের মাধ্যমে হোক অথবা বিভিন্ন হুমকি ধামকির মাধ্যমে হোক, তারা প্রকৃতপক্ষে ইসলামপন্থী নয়, বরঞ্চ তারা ইসলামের ক্ষতি সাধন করার চেষ্টা করছে এবং তারা ইসলাম এবং মানবতার চিরশত্রু। যে সমস্ত বাতিলপন্থী ভাইয়েরা এই সমস্ত কার্যকলাপ করছেন তাদেরকে কড়া হুঁশিয়ারি করে দিচ্ছি, অদূর ভবিষ্যতে যদি আপনারা সুন্নি মতাদর্শের কোনো ওলামাদের সাথে কোনো রকম বেয়াদবি করেন, জোরপূর্বক হুমকি ধমকির মাধ্যমে যদি তাদের সাথে বেয়াদবি করা হয়, তাহলে আপামর সুন্নি জনতা আর কখনো ঘরে বসে থাকবে না। আমরা সন্ত্রাসী বিশ্বাসী নয়, আমরা দাঙ্গা হাঙ্গামা বিশ্বাসী নয়, আমরা পীর মাশায়েখ ভক্ত, অলিভক্ত, নবীভক্ত মানুষ। আমরা যদি উগ্র হই তাহলে বাংলার জমিনে টিকতে পারবেন না ইনশাআল্লাহ। অতএব আপনারা যে কার্যকলাপগুলো চালিয়ে যাচ্ছেন, আপনাকে কড়া হুঁশিয়ারি জানিয়ে দিচ্ছি, অদূর ভবিষ্যতে এরকম কার্যকলাপ থেকে বিরত না থাকলে আপনাদের কপালে দুর্ভোগ আছে। পরিশেষে বলতে চাই, যে সমস্ত বাতিলপন্থী ভাইয়েরা সুন্নি ওলামাদের সাথে বেয়াদবি করেছেন এবং তাদের মসজিদ থেকে তাদেরকে অপসারণ করেছেন, আপনারা অনতিবিলম্বে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করে তাদেরকে পূর্বের পদে বহাল রাখার জন্য আদেশ করছি। যদি অনতিবিলম্বে এই কার্যকলাপ না করেন তাহলে সুন্নি আপামর জনতা তারা মাঠে নামবে এবং আপনাদের বিরুদ্ধে বিদ্রোহ করে তুলবে ইনশাআল্লাহ। যদি সুন্নি জনতা বিদ্রোহ করে তাহলে ইনশাআল্লাহ এ বাংলার জমিন থেকে পালানোর জায়গা পাবেন না।
অতএব সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। এই সমস্ত কার্যকলাপ, হীনমন্যতার ইসলাম বিরোধী, মানবতা বিরোধী কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই সমস্ত কাজ ইসলাম সাপোর্ট করে না। অতএব এই সমস্ত কাজ যারা করে তারা কখনো ইসলামের ভালো চায় না, মুসলমানদের ভালো চায় না। তারা ইসলামের দুশ্মন, তারা মানবতার দুশ্মন, তারা দেশ ও জাতির দুশ্মন। আল্লাহ তাআলা যেন তাদের হাত থেকে আমাদেরকে হেফাজত করেন এবং তাদেরকে পরিপূর্ণ হেদায়েত দান করেন। যদি তাদের কপালে হেদায়েত না থাকে তাহলে যেন আল্লাহ তাআলা তাদেরকে চিরতরে এ বাংলার জমিন থেকে নিঃশেষ করে দেন অথবা ধ্বংস করে দেন। সে আশা কামনা করে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।